আজকের ভিডিওটা শ্রী শ্রী অনুকূল ঠাকুরের শোভাযাত্রা দিয়ে শুরু করছি। Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের বাড়ির কাছেই অনুকূল ঠাকুরের মন্দির আছে, হাঁটা পথে মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগে যেতে। তো ওই মন্দিরে আজকে মহোৎসব আছে, ওখান থেকেই আজকে শোভাযাত্রা বেরিয়েছে। কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এই এলাকার মোটামুটি সবাই নিমন্ত্রিত থাকে, আমরাও আছি, আমরাও যাব। তো গিয়ে ওখানে যেটুকুই পারি আর কি তোমাদের সাথে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা এই জন্যই বলছি, খুব ভালো হতে চলেছে, তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো এখানে একটু গাজর ভাজা করলাম, আর এদিকে দেখো এটা হয়েছে শাক, পালং শাক বেগুন দিয়ে করেছি। আর এখানে একটু আলু সেদ্ধ আছে, মনাই বিল্টুর খাওয়া হয়ে গেছে, ওইটুকু আমার জন্য রেখেছি। আর যে গাজর ভাজাটা হয়ে গেছে, আর হলো মুসুর ডাল করেছি, আর হচ্ছে আলু কপির ডালনা করব। আমার রান্না প্রায় কমপ্লিট। এখানে দেখো আলু, ফুলকপি আর মটরশুঁটি দিয়ে একটা তরকারি বসিয়েছি, এখনও হয়নি, আর একটু জাল হবে, মানে মাখা মাখা হবে আর কি। তো ওইদিকে তাড়াহুড়ো করছিলাম, কারণ আমরা সবাই মিলে মন্দিরে যাব। তো এখন এটা নামিয়ে স্নান ধ্যান করে রেডি সেডি হয়ে সবাই মিলে চলে যাব মন্দিরে। তো চলো রেডি হয়ে তারপরে আবার আসছি। তো আমি একদম রেডি, এখন বেরোচ্ছি। এই যে মনাইয়ের বান্ধবীরা আসবে, ওরাও যাবে, চন্দনাদি যাবে, মনাই যাবে, সবাই রেডি। তো আমি একটু বাইরে যাই, দেখি ওরা আসে কিনা। চন্দনা দিয়ে দোকান বন্ধ করছে, ও মন্দির পর্যন্ত আমাদের সাথে যাবে, তারপর মন্দিরে না ঢুকে সোজা চলে যাবে বাড়িতে। বাড়িতে গিয়ে রেডি সেডি হয়ে তারপর আবার মন্দিরে আমাদের সাথে দেখা করবে। আর ওইদিকে মনাইয়ের বান্ধবীরাও কিন্তু চলে এসছে, আমরা সবাই একসাথেই যাচ্ছি। তো চন্দনা দিদিকে বাড়ি চলে গেলো, আমরা ওদিকে মন্দিরে ঢুকে পড়লাম।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকরে রাধে
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
প্রসাদ দিচ্ছিল ওখানে, দেখো কত মানুষ খাচ্ছে, অনেকে তো আবার বাড়িও নিয়ে যাচ্ছে দেখলাম। তো আমরা এই যে থালা নিয়ে যেখানে খিচুড়ি দিচ্ছিল ওখানে চলে গেলাম। এই যে খিচুড়ি নিয়ে এসেছি, সবাই মিলে একটা টেবিলেই এখানে দাঁড়িয়েছি খাওয়ার জন্য। আর গ্লাসে করে এনেছি জলের পরিবর্তে চাটনি। প্রথমে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, তারপরে চেয়ার জোগাড় করে বসে শান্তি মতো খেয়েছি। তো এটা কিন্তু ডালিয়ার খিচুড়ি দিয়েছিল আর চাটনি। আর যেটা না বললেই নয়, প্রসাদটা না দুর্দান্ত টেস্টি ছিল।
বেউলায় রঙা বেনি পশ্চিমলৈ যায়, বুজিব নোৱাৰো প্ৰভু তোমাৰ মহিমা। পূবে ওলাই ৰঙা বেলি পশ্চিমলৈ যায়, বুজিব নোৱাৰো প্ৰভু তোমাৰ মহিমা।
বলে পারবি কেন পরাজয়? অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্বজয়। সুপ্ত তোদের হিয়ার ভিতরে লুপ্ত আগুন অনিবার। লক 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 ধক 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 চলছে রে তেজ দাহিকার। লক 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 ধক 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 চলছে রে তোর দাহিয়ার।
পুরুষোত্তম রামে পুরুষোত্তম রামে পুরুষোত্তম রামে পুরুষোত্তম। বার বার কর বিনতি রাধা স্বামী আগে দয়া করো দাতা মেরে হিত চরণ লাগে।
চলছে, এখন বাড়ি যাচ্ছি।
এখন সাড়ে পাঁচটা বাজে, মনেরও তো চলে গেছে প্রায় সাড়ে চারটার দিকেই, ওদের টিউশন আছে। তো আমি একা একা যাবো জন্য চন্দনাদি আর একটা দিদি ওরা আমাকে এগিয়ে দিতে যাচ্ছে, প্রায় বাড়ি পর্যন্তই দিয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো সবাইকে টাটা।
না, তোমরা আগায় দিতে আসার জন্য অনেক ধন্যবাদ ভাই, নাহলে আমার একা একা আসতে লাগতো।